মিস্টার সৌমিক যখন স্কুলে যায় তার আগে এত গুনগুন করে গানও গায়। এবারা আমাকে যখন পরীক্ষা থাকতো তখন আমরা কি করতাম, গাছে জোয়ার উঠে যাইতো, আর তোকে পরীক্ষার সময় তোরা গুনগুন গান গাইতেছো। এখন সৌমিকের আজকে এই সৌমিক, তোমার আজকে কি পরীক্ষা?
আজকে আমার বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা। তা তোমার টেনশন লাগতেছে না?
আস্তে আস্তে শহরে হতে অলি রাত মিলাবো।
আচ্ছা, তাহলে সৌমিক রেডি হচ্ছে এভাবে, দেখা যাক আজকে পরীক্ষা কি করতে পারে সৌমিক।
সৌমিক স্কুলের জন্য এভাবে সকল ড্রেস পরে একের পরে সাজিয়ে নিচ্ছে পরীক্ষা আজকে। সৌমিক মা তাকে একটা একটা করে tie, shoulder, badge, I D card থেকে শুরু করে যাবতীয় সৌমিককে সাজানো হচ্ছে স্কুলের জন্য, পরীক্ষা আছে ওর। আমাদের তো ভীষণ টেনশন লাগছে, সৌমিকের মারও। সৌমিকের মা এখন ছেলের পরীক্ষা তাই প্রার্থনা করে নিচ্ছে, পাশাপাশি সৌমিকও। তো সৌমিক এখন বাবাকে প্রণাম করে দিল। আমি তো খালি গায়ে, আমি তো টেরই পাইনি, পিছন থেকে দৌড়ে এসে বাবাকে প্রণাম করে দিল। এখন মাকে প্রণাম করতেছে, বাবাকে মাকে প্রণাম করে সৌমিক আশীর্বাদ চেয়ে নিচ্ছে। এখন ঠাকুর ঘরে গেল, তার ঠাকুর ঘরে যেয়ে গিয়ে প্রার্থনা রাখছে যেন পরীক্ষায় ভালো করতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। তো আমি আসলকে সৌমিকের এই ভক্তিমূলক কাজ দেখে আশ্চর্য হয়ে যাই। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে তোমরাও সৌমিককে একটু প্রার্থনা রেখো।
আমার দিকে ফেরো, আমরা দেখতে পাচ্ছি, দেখাইতে পারতেছি না।
তো সৌমিকে ফাইনালি ওর মা একেবারেই পরিপূর্ণ একটা ড্রেস নিয়ে নিয়েছে। এখন ওর মা সাজিয়ে টাজিয়ে পাঠা দিচ্ছে। এখন যেটা হচ্ছে, যেহেতু এখন বর্ষার সিজন, চারিদিকে মশা আছে, তাই ওর মা এটা মশা প্রতিরোধ ক্রিম গায়ে মাখিয়ে দিচ্ছে। তো আপনারা আপনাদের বাচ্চাকে এভাবে দিবেন, কারণ চারিদিকে মশা, যেহেতু ছোট বাচ্চা যে কোনো সময় কামড়ে দিতে পারে। আমাদের এই পারিবারিক কাজগুলো, ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাচ্চাদের প্রতি আপনারা সব সর্বদা যত্ন নেবেন, খেয়াল রাখবেন। Bye bye.